যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান স্কাইট্র্যাক্স বিমান ও বিমানবন্দর বিষয়ক বিভিন্ন ধরনের র্যাঙ্কিং করে থাকে। প্রতিষ্ঠানটি সম্প্রতি ২০২৫ সালের বিশ্বের সেরা বিমানবন্দরের তালিকা প্রকাশ করেছে। চলুন জেনে নেওয়া যাক বিশ্বসেরা ১০টি বিমানবন্দরের নাম। চাঙ্গি বিমানবন্দর, সিঙ্গাপুর। চাঙ্গি শুধু একটি বিমানবন্দর নয়, এটি একটি জীবন্ত উদ্যান, যেখানে আছে বিশ্বের সর্ববৃহৎ ইনডোর ঝর্ণা, rain vortex, theme garden, cinema, game zone এবং ২৪ ঘন্টা শপিং হ্যাভেন। যাত্রীরা এখানে শুধু অপেক্ষা করে না, বরং উপভোগ করেন এক ভিন্ন ধর্মী অভিজ্ঞতা। এটি নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে আর্টিস্টিক এবং যাত্রী বান্ধব এয়ারপোর্ট। হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর, কাতার। মধ্যপ্রাচ্যের মরুভূমির মাঝে এই বিমানবন্দর যেন এক স্থাপত্য শিল্পের বিস্ময়। এই বিমানবন্দর কাতারের রাজধানী দোহা শহরে অবস্থিত। হামাদ এয়ারপোর্টে প্রবেশ করলেই চোখে পড়ে এর চমৎকার ডিজাইন, বিলাসবহুল লাউঞ্জ আর আরামদায়ক পরিবেশ। ফাস্ট চেক ইন ব্যবস্থা ও বিশ্বমানের শপিং জোন যে কোনো ভ্রমণকারীর জন্য স্বপ্নের মতো। এখানে সময় যেন থেমে থাকে আর যাত্রা হয়ে ওঠে আরাম ও অভিজ্ঞান। টোকিও হানেদা বিমানবন্দর, জাপান। যদি আপনি সময়নিষ্ঠতা, শৃঙ্খলা এবং উচ্চমানের সেবার উদাহরণ খুঁজে থাকেন, হানেদা আপনার জন্য। জাপানে অবস্থিত এই বিমানবন্দরের প্রতিটি মুহূর্ত চলে নিখুঁত ছন্দে। এখানে প্রযুক্তি আর ঐতিহ্যের মেলবন্ধন ঘটেছে অসাধারণভাবে। জাপানি আতিথেয়তার পরিপূর্ণ অভিজ্ঞতা মিলবে এই বিমানবন্দরে। ইনচন আন্তর্জাতিক বিমানবন্দর, দক্ষিণ কোরিয়া। পরিচ্ছন্নতা, শৃঙ্খলা এবং আধুনিক প্রযুক্তির এক অনন্য সংমিশ্রণ হল ইনচন। দক্ষিণ কোরিয়ার সিউল শহরে অবস্থিত এই বিমানবন্দর। এখানে আপনি পাবেন লাইভ মিউজিক, সাংস্কৃতিক প্রদর্শনী, বিশ্রামের বিশেষ জোন এবং এমনকি স্পা সুবিধাও। ইনচনের পরিবেশ এতটাই আরামদায়ক যে কেউ চাইবে ট্রানজিটের সময়টা যেন একটু দীর্ঘ হয়। টোকিও নারিতা বিমানবন্দর, জাপান। এটি জাপানের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। উন্নত ট্রানজিট ব্যবস্থা, আধুনিক গেটওয়ে এবং ঐতিহ্যবাহী আতিথেয়তার এক উত্তম মিশেল। আন্তর্জাতিক ফ্লাইটের জন্য এটি একটি নির্ভরযোগ্য কেন্দ্র। হংকং আন্তর্জাতিক বিমানবন্দর। চেকল্যাপ কক দ্বীপে অবস্থিত হওয়ায় বিমানবন্দরটি চেকল্যাপ কক এয়ারপোর্ট নামেও পরিচিত। ১৯৯৮ সালে এই বিমানবন্দরের কার্যক্রম শুরু হয়। এটি একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক যোগাযোগ কেন্দ্র। এটি বিশ্বের অন্যতম বৃহৎ বিমানবন্দর। রোম ফিউমিসিনো, ইতালি। ইতালির ফিউমিসিনোতে অবস্থিত একটি আন্তর্জাতিক বিমানবন্দর, যা রোমে পরিষেবা প্রদান করে। এটি বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর। এটি ১৬ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্যারিস শার্ল the গল বিমানবন্দর, ফ্রান্স।
ফ্রান্সের সবচেয়ে ব্যস্ত এয়ারপোর্ট এটি। ফ্রান্সের সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতিচ্ছবি। এখানকার ইন্টেরিয়র ডিজাইন, ব্র্যান্ডেড শপস এবং আর্ট ইনস্টলেশন যে কোনো যাত্রীকে মুগ্ধ করবে। মিউনিখ বিমানবন্দর, জার্মানি। এয়ারপোর্ট অথচ মনে হবে যেন কোনো বিলাসবহুল রিসোর্ট। জার্মানির মিউনিখ শহরে অবস্থিত এই বিমানবন্দর ইউরোপের অন্যতম আধুনিক বিমানবন্দর। এখানে রয়েছে বিশাল আউটডোর স্পেস এবং প্রিমিয়াম রেস্টুরেন্ট। পরিষেবা ও অতিথি পরায়ণতায় এটি ব্যতিক্রম। এটি আধুনিক ভ্রমণ শিল্পের এক উৎকৃষ্ট উদাহরণ। জুরিখ বিমানবন্দর, সুইজারল্যান্ড। শান্ত পরিপাটি এবং উচ্চ প্রযুক্তির ব্যবহার, এই তিনটি গুণের নিখুঁত মিলন ঘটেছে জুরিখে। সুইজারল্যান্ডের জুরিখ শহরে অবস্থিত এই বিমানবন্দর। ফ্লাইট শিডিউলিং এখানে অত্যন্ত সুনির্দিষ্ট, আর যাত্রীরা পান এক অসাধারণ নির্ঝঞ্ঝাট অভিজ্ঞতা।